হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকেও আমি আপনাদের কাছে এমন একটি ইতিহাস বর্ণনা করব, এমন একটি আপনাদেরকে বিষয় নিয়ে আলোচনা করব যেটি আপনারা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন এবং আপনারা সেটি স্বপ্নেও ভাবতে পারেন না। সেটি হচ্ছে পৃথিবীর মানচিত্র থেকে তিনটা দেশ হারিয়ে যাবে। আজকে আমরা এই তিনটা কোন কোন দেশ সেটি জানবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট ছিল, আপনারা যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, আমরা ইতিহাসে ডুবে পড়ি। শুনলে আপনার মনে রাখবে এটি গল্প, এটি সিনেমার মতো, কিন্তু এটি সত্যি, এটি কোনো সিনেমা নয়। তো চলুন আমরা এটি জানবো যে কেন পৃথিবীর মানচিত্র থেকে এই তিনটি দেশ হারিয়ে যাবে। বর্তমান জলবায়ু পরিবর্তন, যুদ্ধ, কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, প্রাকৃতিক দুর্যোগ ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছেছে যে বলেছেন যে তিনটি দেশ পৃথিবীর মানচিত্র থেকে উধাও হয়ে যাবে। এটি একটি ভয়ঙ্কর বিষয়। আবার চলুন আমরা এই তিনটি কোন কোন দেশ সেটি জেনে নিই এবং কেন এগুলা পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে সেটিও জানব। এশিয়া মহাদেশের কয়েকটি দেশ 20 থেকে 30 বছরের এর মধ্যে এই এশিয়া মহাদেশের কয়েকটি দেশ সংকটের মধ্যে পড়বে। এখানে কোন তিনটি দেশ এগোচ্ছে এখানে এবং কি কে বা কি কারণে এই তিনটি দেশ পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যাবে, এটি কোনো কিয়ামতের আলামত নয় তো? চলুন আমরা এই তিনটি প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। আপনি কি জানেন 2027-এর মধ্যে এশিয়া মহাদেশ থেকে তিনটি দেশ উধাও হয়ে যাবে? এই কথাটি গবেষকদের এবং ভবিষ্যৎ বক্তাদের এটি জাতিসংঘে উঠে এসেছে। বর্তমানে বান্দরবনে ভূমিধস হচ্ছে এবং চীনের মধ্যে বন্যা এবং এআই আরো অনেক কিছু এখন এশিয়া মহাদেশে হচ্ছে। এক নম্বর হচ্ছে মালদ্বীপ। সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বাড়ার কারণে মালদ্বীপ এখন ডুবে যাচ্ছে। ইতিমধ্যে অনেক দ্বীপ পানির মধ্যে ডুবছে। ইউএনের রিপোর্ট অনুযায়ী 2025-এর মধ্যে অনেক দেশ ডুবে যেতে পারে। নম্বর বাংলাদেশের উপকূলীয় কিছু এলাকা, তার মধ্যে আছে সুন্দরবন। এখন সমুদ্র পৃষ্ঠে কারণে সুন্দরবন এখন ডুবে যাওয়ার সংকটে রয়েছে। 2030 থেকে 2040-এর মধ্যে কিছু এলাকা বাংলাদেশের কিছু এলাকা ডুবে যাবে, যেমন কক্সবাজার এলাকা এবং ভোলা এবং খুলনা, আরো অনেক এলাকা ডুবে যাবে। এটি গবেষকদের কথা। তৃতীয় নম্বর যে দেশটি আছে সেটি হচ্ছে আফগানিস্তান।
যুদ্ধ, দুর্ভিক্ষ, তালেবিয়ান নিয়ন্ত্রণ, সামাজিক এবং সাংস্কৃতিক দুটোই ধ্বংস। বর্তমানে মানুষ দেশ ছেড়ে পালাচ্ছে, সেটি মানুষ শূন্য দেশ হয়ে যেতে পারে। এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুদ্ধ বর্তমানে তৈরি করছে অস্ত্র। মধ্যে তাইওয়ান যুদ্ধের সম্ভাবনা, কৃত্রিম বুদ্ধিমত্তা ভবিষ্যৎ। তাই জন্য এখন থেকে যদি তাকে নিয়ন্ত্রণ করা না হয়, তাহলে সে আমাদের জন্য ভবিষ্যতের একটি ভয়ঙ্কর হতে পারে। এটি হয়তো কিয়ামতের আলামত। আর শহরে আর পানির নিচে শহরগুলি ডুবে যাওয়ার কারণ হচ্ছে এটি আল্লাহর গজব।